Hello student, welcome back to my channel. তো আজকে আমরা ফ্যাক্টরাইজেশন চ্যাপ্টারের বাকি অংশটা করব। আজকে আমরা শুরু করব 10 থেকে 14 দাগ পর্যন্ত, কারণ এর আগের পার্টে আমি 1 থেকে 9 পর্যন্ত কমপ্লিট করেছি। তো চলো 10-এর দাগ থেকে শুরু করা যাক।
অঙ্কটা ছিল x plus 1 into x plus 3 into x minus 4 into x minus 6 plus 24। তো আমাদের অঙ্কটা ছিল এটা। তো আমরা এখান থেকে কি করতে পারি, আমরা এখান থেকে একটা সাদৃশ্য আমরা দেখতে পাচ্ছি কি না, ধরো দেখো এখানে x plus 1 আছে, যদি আমরা এই x plus 1 এখানে যেমন আছে -4, তাহলে এটা যদি আমরা প্লাস মাইনাস করতে যাই তাহলে কি -4 প্লাস 1, তাহলে কত হচ্ছে ইকুয়াল টু কিন্তু -3 হচ্ছে। এখান দিয়ে যদি আমরা একটু ক্যালকুলেশন করতে যাই তখন কি হচ্ছে না -6 প্লাস 3, তাহলে এখানেও কিন্তু আমার -3 হচ্ছে। আমরা এরকম একটা সাদৃশ্য কিন্তু এখানে পাচ্ছি। সুতরাং আমরা বলতে পারি যে আমরা এই অংশটার সাথে এই অংশটা গুণ করতে পারি এবং এই অংশটার সাথে কিন্তু আমরা এই অংশটা গুণ করতে পারি। তাহলে চলো শুরু করি। x plus 1 এই অংশটার সাথে আমরা এই অংশটা গুণ করলাম x minus 4, এবং এটার সাথে কিন্তু আমরা এই অংশটা কিন্তু গুণ করে দিলাম, প্লাস 24 যেমন ছিল আমরা লিখে দিলাম। তাহলে আমি তোমাদের এমন একটা গুণ শেখাবো যে কখনো তোমাদের ভুল হবে না। তাহলে আমরা এই অংশটা দিয়ে এটা গুণ করব, তাহলে x দিয়ে একবার পুরো অংশটাকে গুণ করে নেবো। তাহলে x দিয়ে একবার x minus 4টাকে আমরা গুণ করে নিলাম, প্লাস 1 দিয়ে কিন্তু x minus 4টাকেই কিন্তু গুণ করে নিলাম। আচ্ছা, এখানেও সেম প্রসেস, এখানে একটু ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানেও কিন্তু একটু ব্র্যাকেট দিয়ে দিলাম। এখানে আমরা কিন্তু x দিয়ে আবার x minus 6কে গুণ করে নিলাম এবং প্লাস 3 দিয়ে আমরা কিন্তু x minus 6কে গুণ করে নিলাম, প্লাস 24 আমরা লিখে দিলাম। তাহলে এখানে কিন্তু গুণটা আবার আমরা করবো, তাহলে x এর সাথে x গুণ করলে x square minus 4 এর সাথে x গুণ করলে 4x plus x এককে x আর এই প্লাস মাইনাসে মাইনাস 4, তাহলে আমরা এটা পেলাম। এবার এখানে গুণ করলে কত পাবো, x square minus 6x, আচ্ছা এখানে প্লাস 3x plus মাইনাসে মাইনাস 3 6 18, তাহলে আমরা কত পেলাম, প্লাস 24 এখানে ছিল লিখে দিলাম। তাহলে এবার আমরা এখানে করব, তো দেখা যাচ্ছে এখানে একটু প্লাস মাইনাস করে নিই, তাহলে এক্স স্কোয়ার, এই দেখো মাইনাস, এই দেখো প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 4x থেকে একটা এক্স ভ্যানিশ হয়ে যাচ্ছে, তার মানে কি আছে বড় সাইন বসে গেল মাইনাস 3x minus 4।
এখানেও কি হবে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 6x থেকে 3x vanish হয়ে গেছে, তার মানে কি হবে minus 3x minus 18 plus 24 যেমন ছিল আমরা লিখে দিলাম। আচ্ছা, এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে আমরা এখানে একটা সাদৃশ্য খুঁজে পাচ্ছি, যেমন x square minus 3x, এখানেও কিন্তু x square minus 3x। আগের অঙ্কগুলোতে তোমরা দেখেছো আমরা এখানে কিছু একটা ধরে নিয়েছি, তাহলে এখানেও ধরে নিই, তাহলে x square minus 3x equal to a ধরে পাই। তাহলে এটা আমরা কি লিখতে পারি, এখানে আমরা এ লিখতে পারি a minus 4, আর এদিকে আমরা কি লিখতে পারি a minus 18 plus কি আছে না 24। তাহলে এখানে আমরা কিন্তু আবার মাল্টিপ্লিকেশন করতে পারি, গুণ করতে পারি। তাহলে এ দিয়ে একবার এ মাইনাস এ দিয়ে একবার এ মাইনাস 18, আবার মাইনাস 4 দিয়ে কিন্তু এ মাইনাস 18 আমরা কিন্তু গুণ করে নেব। তাহলে এটা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, প্লাস 24। তাহলে এটা এটা গুণ করলে কি হবে এ স্কোয়ার মাইনাস 18 a minus 4 a মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 4 18 কত হয়, তাহলে 4 8 32-এ 2, হাতে 3 আছে, 4 1 4 5 6, 4 1 4 5 6, তাহলে হয়ে গেল। তাহলে আমাদের এখানে কত হলো 24 যেমন ছিল লিখে দিলাম। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 18 এ, আচ্ছা মাইনাস 4 আমরা লিখে দিলাম, আর এই দুটোর কিন্তু যোগ করে নেবো আমরা, কত হয় দেখে নি, 62 24 4 5 6 আর 6 6 7 8, তাহলে কত হলো? আচ্ছা এখানে আমরা একটু দেখে নিচ্ছি, 18 4, 4 8 32, 32 32 2 হাতে 3, 4 1 4, 4 3 7, এখানে সরি এখানে 72, 72 হওয়ার কথা ছিল, তাহলে 72 আর 24 মানে 70 80 90 4 5 6 96, তাহলে এখানে আমাদের কত হলো 96। তাহলে এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে এখানে আসছে আমাদের এ স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস হয়ে গেল, কিন্তু বড় সাইন কিন্তু আমরা বসিয়ে দেবো। তাহলে এখানে কি হবে 18 19 20 21 22, তাহলে কত হলো 22 এ প্লাস কিন্তু 96। ঠিক আছে, আমরা কিন্তু এই পর্যন্ত আসলাম এবং এটাকে আমাদের কিন্তু মিডিল টার্ম করতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। আশা করি তোমরা এই পর্যন্ত তুলে নিয়েছো। আমি তাহলে মুছে শুরু করছি। তোমরা একটু তুলে নাও, তাহলে আমি এখান থেকে উপর থেকেই শুরু করছি, স্ক্রিনশট নিয়ে নাও।
তাহলে কি হলো এদিকে a square minus 22a plus 96। তাহলে আমরা 96কে আমরা আগে অঙ্কে তোমাকে দেখিয়েছি তোমাদেরকে 96 কিন্তু আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে 22 আনবো কিন্তু, তবেই কিন্তু আমাদের অঙ্কটা হবে 96। তাহলে আমরা 96টাকে একটু ভেঙে নিই, যদি আমরা 6 দিয়ে মানে 16 দিয়ে দিয়ে দিই একেবারে 6 16 কিন্তু 96। তাহলে দেখো 16 আর 6 যোগ করলে কত হয়, অবশ্যই 22 হয়ে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু এখানে এটাই করব। তাহলে এখানে আমরা এ স্কোয়ার মাইনাস এখানে 16a minus কিন্তু 6a plus 96। তাহলে বলো তো এখান থেকে কি কমন নিতে পারি, এ কমন নিলে আমরা কিন্তু এ মাইনাস 16 পড়ে আছে এদিকে, এখান থেকে মাইনাস 6 কমন নিলে এ মাইনাস 16 পড়ে আছে। তার কারণ কি, এখানে তোমাকে এই লাইনটা জাস্টিফাই করতে হবে, তাহলে কিন্তু এই লাইন থেকে এটা যদি পাওয়া যায় তাহলে কিন্তু তোমার অঙ্ক ঠিক, না হলে ভুল। যেমন ধরো এই দেখো এ এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার মাইনাস 16a minus এখানে যেমন হয়ে গেল 6a plus মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস 6 16 96। তাহলে দেখো আমাদের এই দুটো লাইন, এই দুটো রাশি আমরা কমন যাচ্ছে যে কোনো একটা, তাহলে কমন নিয়ে নিলাম, একই রকম হয়েছিল বলে, তাহলে এখানে এ মাইনাস 6, তাহলে কিন্তু আমরা হয়ে গেল এটা। এবার এখান থেকে আমরা কিন্তু জাস্ট
মানটাকে বসিয়ে দিলেই কিন্তু আমরা হয়ে যাবে।
যে আমরা কত ধরেছিলাম সেটা কিন্তু আমরা এখানে লিখে দেবো যে x equal to কত ধরেছিলাম, তাহলে x square minus x square minus 3x ধরেছিলাম, x square minus 3x minus 16টাকে আমরা এ এর মান ধরেছিলাম এটা, এখানে তাই লিখে দেবো x square minus 3x minus 6। তাহলে আবার আমাদের কিন্তু দেখতে হবে যে এটাকে কি মিডিল টার্ম করা যেতে পারে, 6 ভেঙে কি 3 আনা যায়? যদি আমরা দেখি 6টাকে দেখি 3 দুগুণে 6, না হবে না, তার মানে এটাই কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আমরা কিন্তু পরবর্তী অঙ্কে চলে যাব। তাহলে পরবর্তী অঙ্কটা আমাদের 11 দাগের অঙ্কটা যেটা ছিল x plus 1 x plus 9 x plus 5 এর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 63, এটা ছিল আমাদের পরবর্তী অঙ্ক। তাহলে আমরা কিভাবে করব, দেখো আমরা যেমন আছে তেমনই প্রথমে এই গুণটাকে করে নিই, এই গুণটার সাথে এই গুণটাকে করে নিলাম। তাহলে এর সাথে এটা গুণ করলে কি হবে, এটা হচ্ছে এইরকমভাবে আমরা বসাবো যেমন আগে বসিয়েছিলাম, তাহলে আর কোনোদিন গুণের অসুবিধা হবে না।
আর এটা একটা ফর্মুলা পড়ছি, যেমন ধরো এ প্লাস বি এর হোল স্কোয়ার, ফর্মুলাটা কি না a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এটাই হলো ফর্মুলা। তাহলে এখানে আমরা ফর্মুলাটা প্রয়োগ করি, তাহলে এটাকে তো এ ধরছি, এটাকে বি ধরছি, তার মানে কি হলো a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। আর যেমন ছিল এটা আমরা লিখে দিলাম পাশে দেখে দেখে। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা গুণ করে নেবো x square plus 9x plus x plus 9। আচ্ছা, এখানে আমরা এটাকে কি করে নেবো, এক্স স্কোয়ার একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, এক্স স্কোয়ার প্লাস 5 দুগুণে 10, 10x plus 5 5 25, আর এখানে প্লাস 63। আচ্ছা, এখানে আমরা তাহলে একটু যোগ টোগ করে নিই, এক্স স্কোয়ার এই দেখো 9x আর এই একটা এক্স, তাহলে কটা হলো 10x plus 9। এখানে কি হলো তাহলে x square plus 10x plus 25 আর বাইরেতে 63। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমরা এই পোর্শনটা আর এই পোর্শনটা একই রকম পাচ্ছি আমরা। তাহলে আমরা একটু ধরে নেবো যে x square plus 10x equal to m ধরে পাই। তাহলে আমরা কিন্তু এখানে এম লিখতে পারি, এম প্লাস 9, এখানে কিন্তু এম প্লাস 25 প্লাস কিন্তু আমরা 63 লিখে দিলাম। তাহলে আবারও আমাদের কিন্তু গুণ করতে হবে, তাহলে এম দিয়ে একবার এই রাশিটা পুরোটা গুণ করে দিলাম, একবার প্লাস 9 দিয়ে এই রাশিটা পুরোটা গুণ করে দিলাম। তাহলে কত হলো বিষয়টা আমাদের, এম এর সাথে এম গুণ করলে m square plus 25 আছে, তাহলে 25m plus 9m আর 9 25, আমরা কিন্তু গুণ করে দেবো প্লাসে প্লাসে প্লাস, এখানে 25, ওর সাথে 9 গুণ করলে 5 লং 45-এর 5, 4, 9 দুগুণ 18, 19, 20, 21, 22, 2002, মানে 225 প্লাস কত 63। তাহলে আমরা কিন্তু একটু ক্যালকুলেশনটা করে নেবো। তাহলে এম স্কোয়ার এখানে 25 আর 9 যোগ করলে কত হয়, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34। তাহলে আমরা এখানে লিখে দিলাম 34, আর এখানে কিন্তু আমরা যোগটা করে নেবো 225 আর 60, মানে 60 আর 60, 70, 80, 88, তার মানে আমরা পেলাম কত 288। চলো এবার আমরা কিন্তু এটাকে উৎপাদক বিশ্লেষণ করব কিন্তু। তাহলে আমরা কিভাবে এটা থেকে এটা আনতে পারি, তাহলে অবশ্যই তোমরা চেষ্টা করো 288টাকে কিন্তু আমরা ভাঙবো, তাহলে 288টাকে ভেঙে কিন্তু আমরা আনবো কিন্তু। তাহলে চলো তাহলে 288টাকে আমরা ধরো মনে করো এখানে ভাঙছি, 2 দিয়ে ভাঙছি, 2 দিয়ে করলে 14 দুগুণে 28, 4 দুগুণে 8, 2 দিয়ে 2 দিয়ে করছি 7 দুগুণে 14, 2 দুগুণে 4, আবার 4 9 দিয়ে দিলাম, 9 8 লং 72। তাহলে আর আমাদের দেওয়ার দরকার নেই। এবার এখান থেকে তোমরা বলো যে কিভাবে ক্যালকুলেশন করে কিন্তু আমরা 34 এমটাকে আনতে পারি, কিভাবে আনতে পারি তোমরা বলো। তাহলে এখানে আমি যদি এই 9 দুগুণে 18 আর এই 8 দুগুণে 16 যদি এটাকে আমরা যোগ করি কত হয়, 8, 8 আর 6 14, 14, 14 হাতে 1 3, 34 আমরা কিন্তু পেয়ে গেলাম। তার মানে কি 18-র সাথে 16 যোগ করে পেলাম। তাহলে আমরা কিন্তু এখানে লিখে দেবো যে m square plus 18m plus কিন্তু 16m, তারপরে কিন্তু 288। তাহলে এই দুটোর ভিতর থেকে কমন যাচ্ছে এম, তাহলে এম প্লাস কিন্তু 18 পড়ে আছে এখানে, তাই না? প্লাস 16 গেলে কি হচ্ছে এম প্লাস 18 পড়ে আছে, তার কারণ 16 আর 18 দুই গুণ করলেই তো এটা হবে। তাহলে তোমরা তুলে নিয়েছো আশা করি, আমি কিন্তু কয়েকটা লাইন মুছবো এবার। তাহলে চলো উপরে মোছা যাক। তাহলে দেখো এখানে আমরা কি লিখলাম, তাহলে m into m plus 18 আর এদিকে 16 আর এখানে এম প্লাস 18। তাহলে এই দুটোর মধ্যে কিন্তু আমরা একটা কমন নিলাম এম প্লাস 18, কোন দুটো না এই দুটো। তাহলে আবার কি পড়ে আছে এখানে এম প্লাস 16 হলো। এখানেই কি শেষ না, তার কারণ আমরা এম এর মান কিন্তু যেটা ধরে নিয়েছিলাম সেখানে আবার মানটাকে পুট করে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে আমি এটা মুছে দিলাম। তাহলে আমি এম এর মানটা কি আছে এখানে x square plus 10x plus কিন্তু আমাদের 8। সেম প্রসেস এখানে হচ্ছে x square plus 10x plus হচ্ছে 16। তাহলে আবার আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই দুটোর মধ্যে কোনো উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা, এই দুটো রাশির মধ্যে যদি যায় তাহলে করতেই হবে। তাহলে 16 আর এদিকে 18, 16টাকে দিয়ে কিন্তু এখানে করতে পারছি কিন্তু 18টা দিয়ে হচ্ছে না। তাহলে x square plus 10x plus হচ্ছে 18 আমরা লিখে দিলাম, কিন্তু এখানে দেখো 16টাকে ভাঙলে হয়, 8 দিয়ে যদি করি 8 দুগুণে 16, 8 দিয়ে যোগ করলে 10 হয়ে যায়। তাহলে x square plus 8x plus 2x plus হচ্ছে 16 আমরা লিখে দিলাম। তাহলে এখানে যেমন ছিল এই রাশিটা আমরা তেমন কিন্তু দেখে দেখে লিখছি। এই দুটোর ভিতর থেকে এক্স কমন গেলে এখানে এক্স প্লাস 8 পড়ে থাকছে, আর এখান থেকে 2 কমন গেলে এক্স প্লাস 8 পড়ে থাকছে। তাহলে আমরা এটা যেমন ছিল দেখে দেখে লিখলাম।
এই দুটোর ভিতর থেকে কমন গেলে x plus 8 common গেলে এখানে কি পড়ে থাকলো x plus 2, এটাই কিন্তু আমাদের উত্তর হয়ে গেল।
আশা করি তোমরা সবাই খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্কতে। তাহলে পরবর্তী অঙ্ক আমাদের কিন্তু 12। তাহলে এখানে কি বলছে, x into x plus 3 into x plus 6, এখানে x plus 9 plus হচ্ছে 56। তাহলে এখানে আমরা কি করব, দেখো এখানেও এমন একটা সাদৃশ্য আমরা খুঁজে পেয়েছি, যেমন ধরো এখানে প্লাস 3 এখানে প্লাস 6, তাহলে এটা দুটো যদি অ্যাড করে দিয়ে দিই 9 হয়ে যাচ্ছে, তাই না? একটা সাদৃশ্য খুঁজে পাচ্ছি। তাহলে আমরা কি করতে পারি, আমরা এই দুটোকে রাখলাম, আমরা এর সাথে এটাকে গুণ করে নিচ্ছি, তাহলে এক্স এর সাথে এক্স প্লাস 9 এদিকে, আর এটাকে আমরা কিন্তু এদিকে রেখে দিলাম যেমন ছিল। তাহলে আমরা এটার সাথে এটা যদি গুণ করি কি হচ্ছে, x square plus 9 x, তাই না? আর এখানে যদি আমরা এটা গুণ করতে যাই, এক্স দিয়ে একবার এক্স প্লাস 6 আর একবার প্লাস 3 দিয়ে এক্স প্লাস 6, কারণ আমি তোমাদের বলেছি এই এক্স দিয়ে একবার পুরো রাশিটাকে গুণ করবো, একবার প্লাস 3 দিয়ে পুরো রাশিটাকে গুণ করবো, তাহলে তোমাদের ভুল হবে না অত সহজে কখনো। তাহলে এখানে আমরা কি করতে পারি, x square plus 9 x যেমন ছিল লিখে দিলাম। এখানে দেখো এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 6 এর সাথে 6 এক্স গুণ করলে 6 এক্স প্লাস 3 এর সাথে এক্স গুণ করলে 3 এক্স, আর এখানে প্লাস এ প্লাস এ প্লাস 3 4 18, বাকিটা আমরা লিখে দিলাম। তাহলে আমরা এখানে x square plus 9 x লিখলাম। দেখো এখানে এক্স স্কোয়ার, এই এখানে 6টা এক্স, এখানে 3টে এক্স, সব যোগ আছে, তাহলে প্লাস 6 3 9, 9 এক্স প্লাস হচ্ছে 18 প্লাস হচ্ছে 56। তাহলে আমরা কিন্তু এখানে এই রাশিটা এই রাশিটা একই রকম লাগবে, তাহলে আমরা কোনো কিছু একটা ধরে নেবো, আমরা এখানে ধরবো x square plus 9 x equal to, এখানে আমরা পি ধরে পাই, পি ধরে পাই। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে এখানে আমরা কিন্তু পি লিখবো, আর এখানেও কিন্তু আমরা পি লিখবো, পি প্লাস 18, আর এখানে 56। তাহলে এটা আমরা মাল্টিপ্লিকেশন করলে পি স্কোয়ার হয়ে গেল, পি স্কোয়ার প্লাস হচ্ছে 18p, আর এখানে কত 56। তাহলে এবার আমরা তোমরা পরিষ্কার করতে পারবে এটা, 56টাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবো। তাহলে 56টাকে মৌলিক মানে উৎপাদকে বিশ্লেষণ করলে কত 18 পাওয়া যাবে। আচ্ছা আমি এখানে 56টাকে ভেঙে ফেলি, 4 দিয়ে মানে 14 দিয়ে দিচ্ছি, 4 14 56, তাহলে 14 আর 4 18। তাহলে এবার তোমরা অবশ্যই করে নাও।
তাহলে দেখো পি স্কোয়ার এখানে 14p plus 4p plus হচ্ছে 56। তাহলে এখানে আমাদের কত হলো, এখানে আমরা কমন নিলে পি কমন নিলে এখানে পি প্লাস 14 পড়ে আছে, আর এখানে প্লাস 4 কমন নিলে দেখো পি প্লাস 14ই পড়ে আছে। তাহলে এই দুটো একই রকম লাগছে, তাহলে দুটো একই রকম লাগার জন্য পি প্লাস 14টাকে আমরা কমন নিলাম আর এদিকে পি প্লাস 4। তাহলে এবার আমরা কিন্তু মানটাকে বসাবো কিন্তু, তাহলে বসাই পি এর মান এখানে কত ছিল না x square plus 9x plus হচ্ছে 14, আর এখানে কত ছিল x square plus 9x plus হচ্ছে 4। তাহলে আমরা কিন্তু এই দুটো রাশি পেলাম। এবার দেখতে হবে যে এটাও মিডল টার্ম করা যায় কিনা। তাহলে আমি এটাকে এখানে তুলে নিচ্ছি, x square plus 9x plus 14, এখানে কি আছে x square plus 9x plus হচ্ছে 14। তাহলে 14টাকে 7 দুগুণে 14, হ্যাঁ এটা করা যাবে। তাহলে 14টাকে 7 দুগুণে 14 করলে 7 আর দিয়ে যোগ করলে 9 হয়ে যাচ্ছে। তাহলে এখানে x square plus 7x plus 2x plus হচ্ছে 14। তাহলে আমরা কিন্তু এই রাশিটা তুলে নিতে পারি, 9x plus 4, এখানে কিন্তু আমরা যেমন ছিল ওটা কিন্তু তুলে দিলাম। আচ্ছা এখান থেকে কমন নিতে পারি, কি কমন নিতে পারি, x common নিলে x plus 7 পড়ে থাকছে, এখান থেকে 2 কমন নিলে x plus 7ই পড়ে থাকছে। আর এখানে আমরা এই রাশিটা যেমন ছিল x square plus 9x plus হচ্ছে 4, আমরা দেখে দেখে দিলাম। এই রাশিটা এই রাশিটা মিলেছে, তার মানে x একটা কমন নিলাম, নিলে কিন্তু আমাদের এটা পড়ে থাকলো, এবং এখানে যেমন ছিল দেখে দেখে খালি লিখবো, this is the right answer. তাহলে এখানেই কিন্তু আমরা উত্তরটা পেয়ে গেলাম। তাহলে আমরা কিন্তু এবার 13 দাগের অঙ্কে চলে যাব। আশা করি তোমরা খুবই ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে আমরা চলে যাব 13 দাগের অঙ্কে। তাহলে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও, তাহলে আমি মুছে দিলাম। তাহলে এবার আমরা লিখবো কিন্তু 13 দাগের অঙ্কটা, যেখানে বলা হচ্ছে x square minus 2ax plus a plus b A minus B, এই অঙ্কটা আমাদের বলা হচ্ছে। আচ্ছা দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে 2a দেখতে পাচ্ছ, এই 2aটাকে আমরা কিন্তু আনবো। কিভাবে আনবো না, এই রাশিটা থেকে, এই দুটো উৎপাদক থেকে আমরা আনবো। মনে করো এখানে আছে a plus b into a minus b, এই দুটোর উৎপাদক কি আছে, কটা উৎপাদক, দুটি উৎপাদক, এমন একটা উৎপাদক a plus B আর একটা হচ্ছে a minus B। তাহলে কিভাবে 2aটাকে আনবো? দেখো এই সাইনটা দেখো এখানে প্লাস, তাহলে আমরা এখানে প্লাস দিয়ে দিলাম, তাহলে a plus b plus a minus b, দেখবে প্লাস মাইনাস কেটে গেল, এই দুটো a 2a পাওয়া গেল। তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমরা কিন্তু এক্স লিখলাম। এবার এই 2aটাকে আমরা কিভাবে লিখবো, যে এ প্লাস বি প্লাস হচ্ছে এ মাইনাস বি, এখানে আমরা কিন্তু যেমন ছিল তেমন লিখে দেবো, এ প্লাস বি ইন্টু কিন্তু এ মাইনাস বি, আমরা কিন্তু যেমন ছিল তেমন লিখে দিলাম, যেটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এক্স স্কোয়ার মাইনাস, এই দেখো এটার সাথে কিন্তু এক্স এর সাথে সবার গুণ সম্পর্ক, তাহলে এক্স এখানে দিয়ে দিলাম, এ প্লাস বি আর এই প্লাস এই মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস এক্স এর সাথে গুণ করে দিলাম এটা রাশিটা। তাহলে এখানে যেমন ছিল দেখে দেখে লিখছি এ প্লাস বি আর এখানে এ মাইনাস বি। এবার একটু লক্ষ্য করো, এই দুটো রাশির মধ্যে আমি এক্স কে কমন নিলাম, তাহলে কি পড়ে থাকছে এক্স মাইনাস, এখানে থাকছে কি এ প্লাস বি, তাই না? এখান থেকে আমি মাইনাস নিয়ে নিলাম এবং এখান থেকে আমি a plus a minus b a minus b আছে, তাহলে আমরা এখান থেকে এ মাইনাস বি কমন নিলাম, তাহলে কি পড়ে থাকছে, তাহলে পড়ে থাকছে এক্স আর এই প্লাস এই মাইনাস এই প্লাস প্লাস মাইনাস মাইনাস, আর কি পড়ে থাকছে না এ প্লাস বি। আশা করি তোমরা সবাই ভালোভাবেই বুঝতে পারছো। তাহলে দেখো এই যে রাশিটা এবং এই যে রাশিটা একই রকম, তাহলে এখানে আমরা কমন নিয়ে নিলাম এবং এখান থেকে বাকিটা তাহলে পড়ে আছে কি না এইগুলো x minus a minus b। তাহলে এখানে আমরা একটু গুণ করে নিই এক্স মাইনাস এ আর এই প্লাস মাইনাস এ মাইনাস বি, এখানে x minus minus a minus x minus a minus minus a plus b, this is the right answer. তাহলে এটা আমরা পেয়ে গেলাম, এটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আচ্ছা এই অঙ্কটা পরিষ্কারভাবে এ করার জন্য আমি বোঝানো অংশটাকে মুছে দিলাম। এবার তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাহলে আজকের ক্লাসের লাস্ট অঙ্ক নিয়ে আমরা ক্লাসটা শেষ করব।
14 দাগের অঙ্কটা হচ্ছে আমাদের লাস্ট অঙ্ক হচ্ছে x I V x square minus b x minus এখানে a plus 3b a plus 2b। তাহলে সেম প্রসেস আমাদের এখানে কি আনতে হবে না মাইনাস বিটাকে আনতে হবে, তাই তো? বিটাকে আনতে গেলে আমরা কি করবো, আমরা বললাম দুটো উৎপাদক, তাহলে এ প্লাস 3b আর এখানে আছে কি এ প্লাস 2b, এই সাইনটা আমরা এখানে দিয়ে দিলাম। তাহলে কি হলো a plus 3b minus a plus minus a minus 2b, তাই না? তাহলে এখান থেকে দেখো প্লাস এ মাইনাস এ কেটে গেল, তাহলে তিনটে বি থেকে দুটো বি ভ্যানিশ হয়ে গেল, তার মানে কটা বি পড়ে আছে, একটা বি পড়ে আছে। তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা সেই হিসাবে লিখবো, তাহলে x square minus আমরা কিন্তু এবার লিখবো কি না এক্স, এর সাথে আমরা কিন্তু এটা লিখবো a plus 3b minus a plus 2b, second bracket দিয়ে দিলাম। এবং এখানে যা ছিল সেটা কিন্তু আমরা দেখে দেখে লিখব। তাহলে চলো দেখে দেখে লিখি। আচ্ছা মাইনাস এ প্লাস 3b আর এখানে আছে এ প্লাস 2b, আমরা দেখে দেখে লিখলাম। তাহলে দেখো এই এবার আমরা গুণ করলাম, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে একবার এটা গুণ করলে এ প্লাস 3b, আর এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল তখন এ প্লাস 2b, সেটা হলো এক্স দিয়ে গুণ করেছিলাম আমরা, সেকেন্ড ব্র্যাকেটটা একবার রাখলাম, আর মাইনাস এখানে যেমন ছিল তেমন আমরা দেখে দেখে লিখব। তাহলে এবার আমরা কিন্তু সেকেন্ড ব্র্যাকেটটা মনে করো এখানে তুলে দিয়েছিলাম। তাহলে দেখো এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে আমরা এক্স কমন নিলে কি পড়ে থাকছে x minus a plus 3b, তাই না? তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট একটা দিয়ে দিলাম, এখানে প্লাস, এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে আমরা কিন্তু a plus 2b common নিতে পারি। তাহলে কি পড়ে থাকছে না এক্স আর এই প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে এ প্লাস 3b। তাহলে আমরা এই রাশিটা এই রাশিটা আমরা একই রকম দেখতে পেলাম। তাহলে আমরা একটা কমন নিলাম x minus a plus 3b, আর এই পোর্শনটা আমরা যেটা বাইরে ছিল সেটা লিখে দিলাম x plus a plus 2b। তাহলে একটু ক্যালকুলেশন করে নিই, x minus a plus minus a minus 3b, x plus a plus a plus a plus 2b, answer এটা। তাহলে আশা করি তোমরা খুবই ভালোভাবেই বুঝতে পেরেছো। আর যদি আমার ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটাকে ক্লিক করে রেখো। দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে আবার। আজকের ক্লাসটা এই পর্যন্ত।